আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ মিঠু। আজকে এটিএম বুথ থেকে কিভাবে টাকা তুলতে হয় সেটা আপনাদেরকে দেখাবো। চলুন।
আজকে আপনাদেরকে দেখাবো এটিএম বুথ থেকে কীভাবে টাকা তুলতে হয়। তো আপনারা সবাই ডিসপ্লে উপরটা দেখবেন, আমি নিচেরটায় কাজ করব। তো আমার সাথে দেখতে থাকুন। প্রথম আপনার এদিকে আপনার কার্ডটা ইন ভিতরে দিবেন। এখানে বড় ডিসপ্লে, আমি নিচে কাজ করব। তো প্রথমত আমি ইংলিশ করে নেব। আপনি আরবি জানলে আরবি নিতে পারেন, আমি ইংলিশ জানি, ইংলিশ করে নেব। তারপর আমার পিন নাম্বারটা দেব। এটা এস এ বি একটি বিজ্ঞাপন, আমি দেব নো ইন্টারেস্টেড। এখন যেহেতু আমি টাকা তুলব তাই আমি উইনড্রোতে ক্লিক করব। আপনি যদি এখন আমি বারোশো রিয়াল তুলব। সো বারোশো রিয়াল এখানে কোনো অপশন নাই। সো আমি আদার্সে ক্লিক করব এবং আমি এখন টাইপ করব বারোশো। ওকে, আমি এখন কনফার্ম করব। হ্যাঁ, ভিতরে কাজ হচ্ছে। তারপর আপনার ট্রানজ্যাকশন কমপ্লিট হলে আপনার প্রথম কার্ডটি বের হবে এদিক দিয়ে। আপনি প্রথম কার্ডটি এদিক দিয়ে নেবেন, তারপর এদিক দিয়ে আপনার টাকা আসবে, এই টাকাটি এই নিয়ে নেবেন। আমি বারোশো টাকা এখন বারোশো রিয়াল উইন্ডো করলাম। তো আপনাদেরকে সবাইকে thank you, ধন্যবাদ। আমার মোবাইলে এস এম এস এসে পড়েছে।